মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একটা জাপানি জিপ গাড়ি, এবং এই গাড়িটা আমি এই প্রথম ভিডিও করতেছি। আমার কোনো ভিডিওতে আপনি এই গাড়িটা দেখেন নাই। যাদের বাজেট জি করলা বা এক্স করলার মতো, আমি বলবো একটু টাকা বাড়ায় আপনি চাইলে একটা জিপ গাড়ি নিতে পারবেন। এবং এই গাড়িটা আপনার এসি এত ভালো ঠান্ডা হয়, চাকার সাইজটা দেখেন কত বড়। গাড়িটা কিন্তু ফাইভ সিট, কিন্তু বেশ লম্বা। যারা একটু আরামের গাড়ি চাচ্ছেন, কম টাকায় একটা জিপ চাচ্ছেন, তারা চাইলে এই গাড়িটা নিতে পারেন। মাজদা সি এক্স সেভেন, এটা মনে হয় আপনি আমার ভিডিও কেন অন্য কোনো ভিডিওতেও এর আগে দেখেন নাই। ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একটা জিপ গাড়ি, তাও মাজদা। মাজদা গাড়িগুলো কিন্তু খুব মজবুত হয়, হেভি হয়, হার্ডি হয় এবং স্ট্রং হয়। আপনারা জানেন যে স্পোর্টস কার বানায় মাজদা। সো এই গাড়িটা আপনার রিয়াজ কার সেন্টারে পাবেন। আমরা এই মুহূর্তে আছি হাতির ঝিল ব্রিজের উপরে। প্রজেকশন লাইট এবং সামনের লুকটা দেখেন, জিপ গাড়ি কিন্তু চেহারা মনে হচ্ছে একটা স্পোর্টস কার। রিয়াজ ভাই, গাড়ি কই পাইছেন আপনি?
আসসালামু আলাইকুম। এই গাড়ি কিনে নিয়ে আসছি কাস্টমারদের জন্য, কাস্টমারদের জন্য আনছি।
ওয়ালাইকুম সালাম। আর আপনি তো কিনাই আনছেন, আমি তো বলি নাই আপনি এমনি নিয়ে আইছেন। কিন্তু এরকম গাড়ি কই পেলেন? আনকমন একটা জিপ, মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবার মডেল আর রেজিস্ট্রেশন শুনলে তো আরো অবাক হবেন। এই গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার দশ।
দশের মডেল,
আর একটা মডেল দেখাবো নাকি? ওইখানে টিকটক চলতেছে দাদু। তাহলে এটা মডেল হচ্ছে দশ আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
বাইশ।
দশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা গাড়ি, তবে দামটা হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। রিয়াজ ভাইয়ের কাছে মাঝে মধ্যেই এরকম আনকমন আনকমন গাড়ি আসে। ফোন নাম্বারটা রাইখা দিয়েন, কাজে লাগবে। তাহলে লাইভের আগেই ফোন করে নিয়ে নিতে পারবেন নাকি? সো এখন একটু গাড়িটা ভালো করে চাকাগুলো দেখাই।
জি জি জি,
দেখেন এটা চাকার সাইজ কিন্তু আঠারো নাকি আঠারো না ভাই সাইজ আঠারো বা বিশ?
চারটা চাকা একবারে নতুন, চারটা চাকা নতুন।
ও না আঠারো। এই যে দেখেন আঠারো সাইজের চাকা দেখছেন, আঠারো। এবং টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। বাজেট যদি ষোলো লক্ষ টাকার আশেপাশে থাকে তাইলে আপনি এই চমৎকার জিপ গাড়িটা নিতে পারবেন। চালায়া কেমন ভাই? আপনি তো চালাইলেন, কেমন লাগলো চালায়া?
চালায়া ফিল ভালো। এটা তেইশশো সিসির গাড়ি এবং কি টার্বো ইঞ্জিন।
আচ্ছা,
টার্বো ইঞ্জিন আপনি মানে অস্থির বলতে আপনার হ্যারিয়ারের, যারা হ্যারিয়ার চালায় অভ্যস্ত তারা এই গাড়ি নিতে পারেন।
অনেক পাওয়ারফুল,
খুবই অসাধারণ একটা গাড়ি,
অনেক শক্তিশালী গাড়ি। এবং এটার পিছনে একটু দেখাই যাই, গাড়ি কিন্তু রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার বাইশ। আপনি একটু নাম্বার প্লেটটা দেখেন, V I P number.
ভিআইপি নাম্বার।
আর এটা কিন্তু ওয়াশ করা হয় নাই, আনার পরে আমরা এই অবস্থায় লাইভ করলাম। এবার শোরুমে যাওয়ার পরে আপনার ওয়াশ হবে, পালিশ হবে। আর এই যে এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার এই যে সিট, আপনি চাইলে এই সিট কিন্তু সবাই দিতে পারবেন। দেখেন এখন আবার এই পাশেরটা যদি সবাই দিতে চান, এই যে দেখেন অটোমেটিকলি কিন্তু আপনার সিট চলে গেছে ভাই।
জি
দারুণ একটা ব্যাপার। দেখেন এটার ভিতরে কিন্তু আপনি চাইলে কার্গো বানাইতে পারবেন। দেখবেন, এটা একটু সরাই দেন, এই দেখেন এখন দেখেন কত বড় জায়গা হয়ে গেছে। রিয়াজ ভাই এটাও সরাই দেন।
হ্যাঁ,
বিছনা করার জন্য যারা একটা জিপ গাড়ি খুঁজতেছেন, এটার ভিতরে বিছনা বানাইতে পারবেন, কারণ অনেক জায়গা এবং অনেক লম্বা গাড়ি, ফাইভ সিটার জিপ, কিন্তু আপনার ভিতরের জায়গা দেখেন কত বেশি।
অনেক বেশি, অনেক অনেক।
আচ্ছা, তাহলে এটা কিন্তু আপনার ফাইভ সিটার গাড়ি বা তেলের গাড়ি নাকি ভাইয়া? গ্যাস টেস্ট করেন নাকি?
তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি। এটা আনার পরে কিন্তু ওয়াশ হয় নাই এখনো পর্যন্ত। জাস্ট দেখেন চাকাটা ব্যবহারই হয় নাই, এটা ডানলপের চাকা, অরিজিনাল তেলের গাড়ি, এটা কখনো গ্যাস হয় নাই। এবং আপনি এই টনিও কভারটা চাইলে এখানে সেটও করে নিতে পারবেন। ভাই না পারলে আমার কাছে দেন, আমি দেখাই। এভাবে না, এভাবে ধরেন, ধরছেন, এভাবে ঢুকান, হ্যাঁ আবার ওখানে দেন। এই যে দেখেন, এই টনিও কভারটা আবার চাইলে আপনি এখান থেকে আইনা এখানে ইউজও করতে পারবেন। এখানে টিস্যু বক্স রাখতে পারবেন এবং সিটগুলো জাস্ট সেকেন্ডের মধ্যে আবার উঠাই দিতে পারবেন। স্পেস ভিতরে অনেক বেশি, যাদের হেলথ বেশি, স্বাস্থ্য বেশি, মোটা সোটা মানুষ যারা, তারা বসে আরাম পাবেন। কারণ হচ্ছে এটার ভিতরে জায়গা আছে অনেক বেশি। এবং সাইলেন্সার কিন্তু দুইটা, দেখেন স্পোর্টস কারের মতো, যে এখানেও একটা সাইলেন্সার আছে, আবার এখানেও একটা সাইলেন্সার আছে।
দুই সাইলেন্সারে কিন্তু কাজ করে।
তাই দুইটা দিয়ে ধোঁয়া বাইর হয়
এটা কিন্তু এটা কিন্তু দেখানো সিলিন্ডার না, সাইলেন্সার না, শোনা রিয়েল
নাই সোনা। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন গাড়িটা কিন্তু লম্বা এবং অনেক বড়, চাকা কিন্তু আপনার চারটাই নতুন। আমি দেখাইছি, এই যে দেখেন প্রত্যেকটা চাকা নতুন। গাড়ির দাম মাত্র ষোলো লাখ পঞ্চাশ। একটু আগে আমরা ভাবতেছিলাম রিয়াজ ভাই এই গাড়ি তো এর আগে লাইভ করি নাই, দাম কত দিবেন, আমার তো কোনো আইডিয়াই নাই। ভাই বলছে আপনার আইডিয়া না থাকলেও সমস্যা নাই, আমি বেশি দিব না, রিজনেবল দাম দিব যেন আজকের মধ্যে সেল হয়ে যায়। কারণ এটা আনছি, এখনো ওয়াশ করি নাই, ধুই নাই, মুছি নাই, যেমনে আনছি তেমনি। এবং এটা চালায় অনেক মজা।
অরিজিনাল অবস্থা আছে।
একদম প্রত্যেকটা ডোরের পাশে কিন্তু এখানে লক আর লক বাটন আছে, দেখছেন? এই দেখেন এখানে চাপ দিলে কিন্তু আপনার লক এবং আনলক হয়ে যাইতেছে। ওকে, তো সামনের লুকটা আরেকবার দেখাই। গাড়িটা কিন্তু জিপ গাড়ি, কিন্তু আপনার লুকটা হচ্ছে একটু স্পোর্টস স্পোর্টস ভাব, দেখছেন? অসাধারণ লাগে না ভাই সামনে থেকে?
অসাধারণ, অসাধারণ।
সাড়ে ষোলো লাখ টাকা। রিয়াজ ভাই is a good man, Selim ভাই লেখছে।
ধন্যবাদ।
ওকে রিয়াজ ভাই সামনে যান। ওকে বলেন, কাগজপত্র কয়দিন আছে?
কাগজপত্র ভালো আছে, পুরো আছে, পুরো পুরো পুরো।
কয়দিন ভালো বলতে মোটামুটি আপ টু ডেট কিনা
বিআরটি কিন্তু নতুন একটা নিয়ম করছে, আপনারা জানেন কিনা জানি না। আপনার পেপার যদি পুরো থাকে এবং কি পেপার যদি দুই মাসে থাকে, তারপরেও কিন্তু আপনি একটা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স দিয়া মালিকানা ট্রান্সফার করতে হবে।
নাম ট্রান্সফার করতে হবে। এখন এটা নিয়ম করা হয়েছে, এক একটা অ্যাডভান্স আয়কর দিতে হবে, তারপরে নাম ট্রান্সফার হবে।
হ্যাঁ, আয়কর দিতে হবে, তারপরে নাম ট্রান্সফার হবে।
জি
আমার কাগজ যদি এক বছর পুরো থাকে, তাও কিন্তু একটা মালিকানার সময় একটা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স দিয়ে মালিকানা করতে হবে।
দেয়া করতে হবে। কালারটা কি ভাইয়া, হোয়াইট না পার্ল?
হোয়াইট পাল, হোয়াইট পাল, পাল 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 দুটে
হোয়াইট না পার্ল, দুইটা মিলায়া হোয়াইট এবং পার্ল। যাই হোক, এই গাড়িটা আপনার দেখেন চালায় মজা পাবেন, এসি চালায় শান্তি পাবেন, কারণ সিসিটা হচ্ছে টার্বো ইঞ্জিন উইথ তেইশশো সিসি না?
টার্বো ইঞ্জিন, তেইশশো সিসি,
ওকে, এটা হচ্ছে Mazda C X seven hard jeep, C X seven hard jeep.
C X seven hard jeep,
মাটি কামড়ায় চলবে, কারণ এই গাড়িটার ওয়েট অনেক বেশি এবং জাপানি গাড়ি পার্টস কিন্তু পাবেন অ্যাভেলেবল, কারণ মাজদার পার্টস পাওয়া যায়। কিস্তিতে দিলে নিব ভাই।
হেডলাইট গুলো পজিশন আছে।
একজন লিখছে অসাধারণ দেখতে। আসলে এদিক থেকে তাকান, কোন জিপ গাড়ির সামনে থেকে এরকম লুক আছে আমি জানি না। দুই পাশে দুইটা চোখ আছে, ওই যে দেখেন ওই পাশে একটা, এই পাশে একটা, এবং এই জায়গার যে শেপটা, ডিজাইনটা অসাধারণ। এবং মাজদা কিন্তু জাপানি ব্র্যান্ড, এটা কিন্তু আবার চায়না ব্র্যান্ড না, কোরিয়ান ব্র্যান্ডও না। সো গাড়িটার প্রাইস হচ্ছে আপনার মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনি রিয়াজ ভাইয়ের সাথে কথা বলেন, কিছু হয়তো ওনার ভাই করবে, তবে দামটা আমার মনে হয় ঠিক আছে, কারণ এটা নতুন যখন কিনছে তখন তো আর বিশ লাখ টাকায় কিনে নাই নাকি?
সত্তর আশি লাখ টাকার মাল ছিল,
অনেক দামি গাড়ি, কিন্তু আপনারা কম দামে পাবেন। রিয়াজ কার সেন্টার হচ্ছে তেজগাঁ সাত রাস্তার সাথে, হোটেল হলিডে ইনের পাশে, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ, ওই মসজিদের সাথে। আপাতত গাড়িতে এক টাকার কাজও নাই, কাগজও আপডেট আছে, শুধু নিবেন আর চালাবেন।
এক টাকার কাজও নাই,
আপনি এক বছর চালায় আবার বিক্রি করে দেন, আমার মনে হয় এই দামে বেচতে পারবেন, লস হবে না।
হান্ড্রেড পার্সেন্ট।
তাহলে যাদের একটা হার্ড জিপ চালানোর ইচ্ছা, এই গাড়িটা দেখতে পারেন। ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, মডেল দুই হাজার দশ, কিন্তু রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার বাইশ।
বাইশ।
দেখা হবে নেক্সট লাইভে। আমি আমি নিব ভাই, সৈয়দ রাশেদুজ্জামান ভাই বলছেন আমি নিব, নিতে চাইলে দেরি করেন না, তাড়াতাড়ি যোগাযোগ করেন।
তবে হাসান ভাই, সামনে পিছে গ্লাসটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল,
আনকমন গাড়িগুলো থাকে না। কি বলতে চাইছিলেন ভাইয়া?
সামনে পিছে গাড়ির গ্লাসটা এখন পর্যন্ত অরিজিনাল।
হুম,
অনেকে হয়তো বা এটা ইয়ে করতে পারে, আমি বলবো প্রয়োজন দেখে নিতে পারবেন, এবং
একজন বলছে ভাই ফিক্সড প্রাইসটা বলে দেন, একজন বলতেছে ফিক্সড প্রাইস বলে দেন।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
হ্যাঁ, কিছু অনার তো করবেন।
কিছু অনার করবো, আমাদের শোরুম আসতে হবে, শোরুম ভিজিট করতে হবে, গাড়িটা আইসা চালায় টেস্ট ড্রাইভ দিবেন, তারপর আপনি আপনার সাথে কথা বলবেন,
হ্যাঁ, আগে দেখেন, চালান, তারপরে হচ্ছে ফিক্সড দাম।
ফিক্স দাম।
তবে আপাতত সাড়ে ষোলো মাথায় নিয়ে আসেন, ইনশাল্লাহ আপনি সন্তুষ্ট থাকবেন।
জি ইনশাল্লাহ।
ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।